নমস্কার বন্ধুরা, TBI West Bengal boards YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি মানস বিশ্বাস। তা বহু প্রতীক্ষিতর পর তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের যে তোমাদের রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেল। অনেকে হয়তো খবরটা এখনও জানো না, অনেকে হয়তো খবরটা জানো। তা অবশ্যই তোমাদেরকে বলবো তোমাদের রেজাল্ট কিন্তু বেরিয়ে গেছে। তা তোমরা কিন্তু, আমি দেখো অফিসিয়াল ওয়েবসাইটে আছি, অনেকে মানে যারা জানে না তাদেরকে তোমরা অবশ্যই জানিয়ে দাও যে তোমাদের জয়েন্টের রেজাল্ট কিন্তু বেরিয়ে গেছে। তা তোমরা এখানে একদম নিচের দিকে যদি আসো WBJEE official ওয়েবসাইটে, এখানে দেখো তোমরা র্যাঙ্ক কার্ডটা ডাউনলোড করতে পারবে। তো তাড়াতাড়ি তোমরা র্যাঙ্ক কার্ডটা ডাউনলোড করে নাও। এখানে ইন ডিটেলসে তোমাদের দেখো জয়েন্ট এক্সামিনেশন 2025 অ্যাপ্লিকেশন নাম্বার, তোমাদের ডেট অফ বার্থ এবং সিকিউরিটি পিন যেটা তোমাদের এখানে আছে দেওয়া, দিয়ে সাইন ইন করলে তোমরা র্যাঙ্ক কার্ডটা পেয়ে যাবে। তা কার কত র্যাঙ্ক হলো সেটা অবশ্যই জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবে, চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। এটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডসের জন্য ডেডিকেটেডলি একটা চ্যানেল। আর যারা যারা তোমরা আরও কলেজে ভর্তি হওয়া সংক্রান্ত ভিডিও বা তোমরা আরও জেক্সপো সম্পর্কেও হয়তো জেক্সপোর আপডেটটা তোমাদের আসবে, আরও অন্যান্য যে আপডেট পেতে চাও অবশ্যই তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এখানে পাবে। এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডসের যাবতীয় তোমরা স্টাডি মেটেরিয়ালস, যাবতীয় আপডেট সমস্ত কিছু কিন্তু পাবে। ধন্যবাদ।